খাস তেল কি?
আরে খাস তেল চিনুন না, খাস তেল।
চাচা চা চাই নিয়ে না, এক গেলে চা দিন।
আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি অসময় টিভি থেকে। তো আমি আছি এখন শহর থেকে। তো এখানে অনেক লোকে কাজ করতেছে, তো দেখি তাদের গ্রামের ভাষায় কি কথা বলে।
হরু খেতে তো ঘাস মাসে বইরা গেছে, সার মার দেওয়া দরকার।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে একটা চাচা কাজ করতেছে। তো তারে দিয়ে জিজ্ঞাসা করি গাইস, দেখি এটা কি ক্ষেত। তো গাইস আসেন দেখি এখন চাচা এখানে কি খেতে কাজ করতেছে। তো চাচা আপনি এটা কি কি খেতে কাজ করতেছেন?
এটা তো হরু খে।
গরু ক্ষেত কি?
আরে হরু খেত কি ওই যে খাস তেল বানা না, খাস তেল, খাস তেল খে।
খাস তেল কি?
আরে খাস তেল চিনুন না, খাস তেল।
তো গাইস আপনারাই বলে দিবেন এটা কি ক্ষেত, কি ক্ষেত হবে।
ভাই কো লেবু তো নাই, বাতাও শেষ করাই।
ওই সাদেক
হ্যাঁ ভাই আয়ো। শেষ করাই, লেবু তো নাই কা।
কি কর লেবু নাকি কিসে
লেবু তো ঢুকছে এলাকা।
আনা গাদা ভালো বাস।
হ্যালো গাইস, তো আবারও চলে আসি লেবু বাগানে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা চাচা কাজ করতেছে। তো তাদের জিজ্ঞাসা করি তারা কি কাজ করতেছে। তো এখন ওখানে যাই জিজ্ঞাসা করি তারা কি করতেছে, জিজ্ঞাসা করি কি করতেছে। চাচা আপনি কি করতেছেন?
কি কবা দান?
চাচা আপনি এখানে কি কাজ করতেছেন?
কি কইন কে আজ আমি তো লেবু খেতে কাম করি।
ওই না জামির, আর জামির, আর জামির, আর জামির বেটা, ওই কিছু ধর, কিছু ধর।
আমি লেবু আরে আর লেবু,
আল্লাহ, আগে আমার নিজের ধান বাঁচাই। তো দর্শক দেখতেই তো পাচ্ছেন এইটুকুনার জন্য নিজের জানটা বাঁচাই নিয়ে আসলাম।
আমি ভাই আপনার কাজ করব না, এই কাজ করবো না, এই কাজ ছেড়ে দেবো ভাই।
আরে না না না, আরে আরেকটুকু নয় আছে, আরেকটু নয় আছে, একটু থাকেন।
না ভাই।
এখন দেখতেই পাচ্ছেন, একটু চাচাকে জিজ্ঞাসা করি এটা চাচার কিসের দোকান। আচ্ছা চাচা, এটা কিসের দোকান?
দেখতেছি না এটা কার দোকান?
চাচা চা চাই নিয়ে না, এক গেলে চা দিন।
আছে। দিতেছি। হ্যাঁ, জীবন ভরা কাপ দিয়ে চা বেচলাম, আরো আনা হয়েছে।
এক গেলে চা দিন।
হ্যাঁ, গেল যে চা খাবার লেগে।
আচ্ছা এক কাপ চাই দিন।
এই ধরুন আর নালা হুনে তো মনে হচ্ছে যে গুমতুটা কি মটর খাই আইসুন নাকি?
উল্টা পাল্টা আলাপ করি না তো চাচা,
তা উল্টা পাল্টা আলাপ করতো না। আর না গেলে যে চা চাইতেছুন, আরো জীবন ভর কাপ দিয়ে চা বেচছি।
আমরা গেলে দিয়ে খাই। একটু দুধ দিন, একটু গুড়া দিয়ে দিন।
আরে কেমন হয়েছে?
চাচা চাটা তো আপনার চাটা ভাঙ্গা হয়েছে।
ওই তো না, আজকে সকালবেলা বিলাতি কুত্তা দুধে চা বানাইছি।
হ্যাঁ চাটা খাই করে মাথা ঘুরাইতেছে রে।